হ্যালো বন্ধুরা, অবশেষে আওয়ামী লীগ থেকে বাদ পড়লেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের তৃণমূল নেতাকর্মীদের পরামর্শে এই সিদ্ধান্ত নেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের যাতে গণমাধ্যমের সাথে কোনো কথা না বলে সেজন্য নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। সম্প্রতি ওবায়দুল কাদেরকে নিয়ে একটি নিউজ প্রকাশ করেছে ঢাকা মেইল নামক একটি পত্রিকা। জানা যায় ওবায়দুল কাদের বর্তমানে কলকাতায় অবস্থান করছে। শেখ হাসিনার সাথে যোগাযোগও রয়েছে তার। ওবায়দুল কাদের কিছুটা অসুস্থ অবস্থায় রয়েছে। দেশে ও বিদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা আগস্টের বিভিন্ন ঘটনার জন্য ওবায়দুল কাদেরকে দায়ী করছেন। যেহেতু ওবায়দুল কাদের দলীয় দায়িত্বে আর নেই, তাই তাকে দলীয় কোনো বিষয়ে মন্তব্য করতে নিষেধ করা হয়েছে। ঢাকা মেইলের সেই প্রতিবেদনে বলা হয়েছে, ওবায়দুল কাদের গত 8ই নভেম্বর বাংলাদেশ থেকে কলকাতায় আসে। বাংলাদেশ থেকে তিনি প্রথমে ভারতের মেঘালয়ে পৌঁছান, তারপর সেখান থেকে কলকাতার একটি বাসায় অবস্থান করছেন। কলকাতায় কঠোর গোপনীয়তা বজায় রাখছেন তিনি। এদিকে ওবায়দুল কাদেরের পরিবর্তে কে হবেন দলের নতুন সাধারণ সম্পাদক তা নিয়ে আলোচনা হয়েছে দলের নেতাকর্মীদের মাঝে। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী দলের সাধারণ সম্পাদক কোনো কারণে দায়িত্ব পালন করতে না পারলে বা পদটির কোনো শূন্যতা দেখা দিলে সেক্ষেত্রে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন দলের যোগ্য সাধারণ সম্পাদকরা। বর্তমানে আওয়ামী লীগের চারজন যোগ্য সাধারণ সম্পাদক রয়েছে। তারা হলেন যথাক্রমে হাসান মাহমুদ, মাহবুব আলম হানিফ, আপম বাহাউদ্দিন নাসিম এবং ডাক্তার দীপুমণি। এর মধ্যে শুধুমাত্র ডাক্তার দীপুমণি বর্তমানে গ্রেপ্তার অবস্থায় আছেন। অন্যদিকে দলের ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বেলজিয়ামে অবস্থান করছেন। দলের বাকি দুইজন যোগ্য সাধারণ সম্পাদক কোথায় অবস্থান করছেন তা এখনো জানা যায়নি। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী যোগ্য সাধারণ সম্পাদকরাই দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন। সেই হিসাবে দলের নতুন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হতে পারে দলের ২ নং যোগ্য সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফকে। এর আগে ওবায়দুল কাদের অসুস্থ থাকাকালীন দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি। জানা যায় সাধারণ সম্পাদক পদের জন্য দলের মধ্যে তুলনামূলক অধিকতর যোগ্য তিনি। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদক হিসেবে কাকে আপনি বেশি যোগ্য হিসেবে মনে করেন সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।